আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। সম্মানিত কৃষক, আপনাদের সামনে আজকে আমি একটা চমৎকার প্রোডাক্ট নিয়ে আসবো। আপনি আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে মিরাককেল গ্রোথ নামে একটা প্রোডাক্ট আছে আমাদের লুমিনাস অল লিমিটেডের। এই এই চমৎকার প্রোডাক্টটা নিয়ে আমি একটু কথা বলবো। সম্মানিত কৃষক, আপনারা এই ভিডিওটি একটু মনোযোগ দিয়ে শুনবেন, আশা করি আপনাদের উপকার উপকার হবে। তো এটি একটি অনুখাদ্য। তো অনুখাদ্যের উপকারিতা অনেক, অনুখাদ্য নিয়ে কথা বললে অনেক কথা হয়। তো আমি খুব একটা বিস্তারিত কথা বলতে পারছি না এই ভিডিওতে, কারণ ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তো শুধু সংক্ষেপে একটু আলোচনা করব যে অনুখাদ্যটা কি। অনুখাদ্যটা হচ্ছে জমির জন্য বা উদ্ভিদের জন্য একটা অত্যাবশ্যকীয় উপাদান। যেমন আপনি এক কেজি গোস্ত কিনলেন বাজার থেকে, এই গোস্তটুকু আপনি বাসায় গিয়ে সরাসরি খেতে পারবেন না। সেই জন্য আপনাকে কি করতে হবে, এর সাথে আরও দশ বারো প্রকার খাবার লাগবে। দশ প্রকার ছোট ছোট খাদ্যগুলো যোগ করতে হবে, যেমন লবণ, হলুদ, মরিচ, পেঁয়াজ, রসুন, আদা থেকে শুরু করে অন্য অন্য মশলা দিয়ে আপনাকে যোগ করতে হবে, তারপর এটি খাওয়ার উপযোগী হয়। তো অনুখাদ্যগুলো ঠিক এমনটি আমাদের জমিতে টোটালি সতেরো আইটেমের খাবার লাগে। তার মধ্যে এই সতেরো আইটেমের খাবারের মধ্যে সাত ধরনের খাবার হচ্ছে মৌলিক খাবার, যেমন আলো, বাতাস, পানি, টিএসপি, পটাশ, ইউরিয়া, এ হচ্ছে সাত ধরনের মৌলিক খাবার। আর বাদবাকি যে দশ ধরনের খাবার রয়েছে এগুলোকে বলা হয় অনুখাদ্য। তো অনুখাদ্যগুলো কি আমি একটু কথা বলি। অনুখাদ্যগুলো হচ্ছে দস্তা, সালফার, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, বোরন, লৌহ, কপার ইত্যাদি। এসব খাবারগুলোকে বলা হয় অনুখাদ্য। এগুলো জমিতে পরিমাণে কম লাগে, কিন্তু অবশ্যই লাগে। যেমনটি এক কেজি গোস্ত নিয়ে যে আপনি সরাসরি খেতে পারেন না, এর সাথে অন্যান্য যে জিনিসগুলো যুক্ত করতে হয় তারপর এটি খাওয়ার উপযোগী হয়। ঠিক একটি উদ্ভিদকে পরিপূর্ণভাবে বেড়ে ওঠা এবং ফুল এবং ফল প্রদান করা এবং একটা ভালো সার্ভিস দেওয়া, অর্থাৎ ভালো একটা উৎপাদন উৎপাদন দিতে হলে ওই উদ্ভিদটাকে আপনাকে সতেরো ধরনের খাবার দিতে হবে। তো মৌলিক খাবারগুলো পরিমাণে বেশি লাগে, কিন্তু আপনার অনুখাদ্যগুলো পরিমাণে কম লাগে, কিন্তু অবশ্যই লাগে। তো যদি অনুখাদ্যগুলো আপনারা মাটিতে পর্যাপ্ত দেন তাহলে কি হবে? পর্যাপ্ত দিলে সেটা কি হবে, আপনার মৌলিক খাবারগুলো দিন দিন যে বেড়ে যাচ্ছে এটি কমে যাবে। প্রায় তিন বছরে তিন দশে তিরিশ শতাংশ মৌলিক খাবারগুলো কমে যাবে। এতে করে জমির উর্বরতা শক্তি বৃদ্ধি পাবে এবং জমির ক্ষতিকারক যে রাসায়নিক সারগুলো দিচ্ছে, এই সারগুলো যখন কমে যাবে অটোমেটিক জমির উর্বরতা শক্তি বৃদ্ধি পেয়ে যাবে। আপনারা জানেন যে মানুষের দেহের মধ্যে অনেক ধরনের খাবারের প্রয়োজন হয়, ঠিক একটা উদ্ভিদের মধ্যে অনেক প্রকার খাবার প্রয়োজন হয়। পূর্ণাঙ্গভাবে পরিপূর্ণ খাবার যদি পায় একটা উদ্ভিদ, ওই উদ্ভিদটা বেড়ে ওঠা, সুস্থতা এবং ফুল এবং ফল প্রদান সুন্দরভাবে দিয়ে থাকে এবং যদি দিয়ে থাকে সেক্ষেত্রে একটি কৃষক একটা চমৎকার ফল আশা করতে পারে এবং ফল পেয়ে থাকে। তো আমি কৃষকদের উদাত্ত আহ্বান জানাবো যে আমাদের লুমিনাস ওয়ার্ল্ড লিমিটেডের যে মিরাককেল গ্রোথ যে প্রোডাক্টটি রয়েছে, এই প্রোডাক্টটি আপনারা জমিতে অবশ্যই ব্যবহার করবেন। ধানের ক্ষেত্রে এটি কেজি বিঘাতে দুই কেজি প্রয়োগ করবেন। কপি, আলু এবং ভুট্টার ক্ষেত্রে তিন থেকে চার কেজি প্রয়োগ করবেন। আশা করি একটা ভালো ফল পাবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।